বাংলাদেশ থেকে কার্যত পালিয়ে আসার পর আওয়ামী লীগ নেত্রী এবং বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এই মুহূর্তে অবস্থান করছেন ভারতের নয়াদিল্লিতে। নয়াদিল্লিতে প্রায় ছ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, যদি আপনি সংখ্যার হিসেবে দেখেন প্রায় ছশো সশস্ত্র নিরাপত্তা বাহিনীর ঘেরাটোপে একেবারে গোপন স্থানে তাকে কিন্তু রেখে দেওয়া হয়েছে। ভারতের তরফে সেফ হাউসে তার থাকার ব্যবস্থা করা হয়েছে। এখনো পর্যন্ত তার সঙ্গে রয়েছে তার বোন শেখ রেহেনা এবং পরিবারের কয়েকজন ব্যক্তি। যেটা বলা হচ্ছে বলা হচ্ছে শেখ রেহেনার মেয়েও তিনিও এই মুহূর্তে অবস্থান করছেন ভারতে। যদিও ভারতের তরফে এই মুহূর্তে কিন্তু তার অবস্থান নিয়ে একেবারে কঠোর গোপনীয়তা সেটা কিন্তু মেনটেন করা হচ্ছে। সংবাদ মাধ্যমকে কোনো রকম কোনো তথ্য যেরকম দেওয়া হচ্ছে না, পাশাপাশি সংবাদ মাধ্যম যেসব এলাকাগুলো শেখ হাসিনার সম্ভাব্য থাকার জায়গা হিসেবে চিহ্নিত করেছে সেই এলাকাগুলোর ধারে কাছেও সংবাদ মাধ্যমকে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। একেবারে ভারত সরকারের পক্ষ থেকে গতকাল যেরকম দফায় দফায় বৈঠক করা হয় নিরাপত্তা বিশেষজ্ঞদের সঙ্গে, নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে, পাশাপাশি আজ সকালেও আবার যেরকমভাবে যৌথ বৈঠক হয়েছে, সর্বদলীয় বৈঠক হয়েছে, তারপর আবারও সর্ব বিজেপি সরকারের যে একদম শীর্ষ চার মন্ত্রী তারাও যেন বৈঠকে বসেছেন। বারে বারে বৈঠকে কিন্তু উঠে এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি করে তারা তৃতীয় কোনো দেশে খুব সহজে পাঠিয়ে দিতে পারে।